বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য যেটা আলোচনা করছি সেটা হচ্ছে মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিং। তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ে আমরা কোন কোন বিষয়গুলো প্র্যাকটিস করব, বা আমাদের নদ নদী রয়েছে, তারপরে আমাদের হ্রদ রয়েছে, তারপরে আমাদের বিভিন্ন অঞ্চল রয়েছে, আমাদের উপকূল রয়েছে, আমাদের বিভিন্ন শহর নগর রয়েছে, আমাদের যোগাযোগ থেকে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, জলবায়ু অঞ্চল, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা প্রভৃতি বিষয়গুলো রয়েছে, এবং শহর নগরের তো অনেক অনেক রয়েছে। তো আমাদের এর মধ্যে কোন কোন বিষয়গুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, যেগুলো আমাকে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতেই হবে। কারণ আমরা ভূগোলের ছাত্রছাত্রীরা অনেকাংশে এই বিষয়টা ভুল করি যে ভূগোলের ম্যাপটাকে আমরা প্র্যাকটিস করি না। তার কারণ তোমাদের বলে রাখি, এই ম্যাপ থেকে কিন্তু দশটি মার্ক আমাদের রয়েছে, এবং যারা একটু প্র্যাকটিস করে যায় তারা কিন্তু এই ম্যাপ পয়েন্টিংয়ে দশের মধ্যে দশ মার্ক খুব সহজেই নিয়ে আসতে পারে। কারণ মাত্র কয়েকটা ম্যাপ পয়েন্টিং তুমি যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে হুবহু কমন চলে আসে, এবং সেটা খুব বেশি নয়। ধরো পাঁচ দশটা, পাঁচটা কি সাতটা শহরের অবস্থান, পাঁচ সাতটা শিল্পের অবস্থান, পাঁচ সাতটা কৃষির অবস্থান, পাঁচ সাতটা উপকূল বা হ্রদের জায়গা কোনগুলো রয়েছে, এরকম মাত্র কিছু কিছু রয়েছে। এইগুলো যদি আমি একটু ভালো করে প্র্যাকটিস করে যেতে পারি তাহলে কিন্তু আমি দশে দশ পাবো। তো আজ আমি তোমাদের সামনে শুধুমাত্র সেই নামগুলোই শেয়ার করব যেগুলো তোমরা প্র্যাকটিস করবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তিনটে লিঙ্ক তোমাদের সামনে শেয়ার করব। এক নম্বর লিঙ্ক হচ্ছে কিভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয়, কারণ ম্যাপ পয়েন্টিং করার একটা আলাদা নিয়ম আছে, সেই নিয়মটা অবশ্যই জেনে ম্যাপ পয়েন্টিং করবে। দু নম্বর যে বিষয়টা বলবো, যে পয়েন্টগুলো আমি তোমাদের দিয়েছি, যদিও খুব তাড়াতাড়ি চেষ্টা করব এই পয়েন্টগুলো সম্পূর্ণ পিডিএফ আকারে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো সেইগুলোর উত্তরের যে সংকলন রয়েছে সেই উত্তরপত্রটা তোমরা কোথা থেকে পাবে সেই লিঙ্কটাও তোমাদের শেয়ার করব। আরও একটা বিষয় ওই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে কিভাবে ম্যাপটা প্র্যাকটিস করবে। এই তিনটে বিষয় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই তিনটে ভিডিও তোমরা দেখে নিও, খুব উপকার পাবে। তো আজকের আলোচনায় চলো আমরা দেখে নিই যে আমাদের কোন কোন বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। তোমাদের আরও একটা কথা বলে রাখি যে শুধুমাত্র আমার যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে ক্লিক করে আমি দেখব সেটাও কোনো ব্যাপার নেই। তোমরা তোমাদের পাঠ্য বই বা তোমরা তোমাদের মানচিত্র বই বা যেখান থেকে পারো, বিভিন্ন সহায়িকা, বিভিন্ন নোটস, সেখান থেকেও কিন্তু এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা সুন্দর করে প্র্যাকটিসটা করতে পারো। বাজার থেকে কিছু এক টাকা দামের ম্যাপ কিনে নেবে, নিয়ে এই ম্যাপ পয়েন্টিংগুলো সুন্দর করে নোট নোট করে ফেলবে। নোট করে সেটাকে মাঝে মাঝে একটু উল্টিয়ে দেখবে। নোট করতে হায়েস্ট তোমার সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা, আর কিচ্ছু না। আর সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন সেই নোটটাকে একটু উল্টে পাল্টে জাস্ট চোখের দেখা দেখবে, তাহলেই দেখবে পরীক্ষাতে দশের মধ্যে তুমি দশ পাচ্ছ।
একদম নিশ্চিন্তে। তো চলো কোন কোন পয়েন্টগুলো আমরা বিশেষ করে প্র্যাকটিস করব এবছরের জন্য সেটা তো আমরা দেখবই, তার সঙ্গে এর আগের বছর কি কি প্রশ্ন এসেছিল সেটাও কিন্তু আমরা একটু দেখে নেব, তাহলে আমাদের আরও বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আমরা প্যাটার্নটাও তোমাদের বোঝাতে পারবো যে এই পার্ট থেকে এটা এসেছিল, এই পার্ট থেকে এটা এসেছিল এবং এবছর কি কি আসতে চলেছে সেটাও কিন্তু শেয়ার করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি কি ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে দু হাজার পঁচিশ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। বন্ধুরা তাহলে আমরা পরপর দেখে নিই আমরা কোন কোন ম্যাপ পয়েন্টিং এবছরের জন্য বিশেষ করে প্র্যাকটিস করব। প্রথম আমরা আসি শহর ও নগর। শহর ও নগর থেকে আমাদের যেটা করতে হবে, ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, মুম্বাই, আরব সাগরের রানী, ভারতের শুল্কমুক্ত বন্দর, এ কটা দু হাজার চব্বিশ সালে এসেছিলো বেঙ্গালুরু। এটা অতটা প্র্যাকটিস করার দরকার নেই, কিন্তু অন্য যে কটা বললাম সে কটা কিন্তু প্র্যাকটিস করবেই, কারণ আশা রাখছি এ কটার মধ্যে একটা ঠিক পাবে। নেক্সট পর্বত ও মালভূমি। পর্বত ও মালভূমি থেকে শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, সাতপুরা, নীলগিরি, গডউইন অস্টিন, কেটু, মেঘালয় মালভূমি, লাদাখ, লাদাখ মালভূমি, ডেকান ট্রাপ এবং ছোটনাগপুর। এর মধ্যে মেঘালয় মালভূমিটা চব্বিশ সালে এসেছিলো, ওটা বাদ দিয়ে বাদবাকি যে কটা আছে অর্থাৎ শিবালিক পর্বত, আরাবল্লী, সাতপুরা, নীলগিরি, তোমার গডউইন অস্টিন, কেটু, লাদাখ মালভূমি, ডেকান ট্রাপ এবং ছোটনাগপুর মালভূমি, এ কটার লোকেশন কিন্তু খুব ভালো করে দেখে রাখবে। নদ নদী ও হ্রদের মধ্যে নর্মদাটা আগের বার চলে এসেছিল, অতএব এটা বাদ দাও। বাদবাকি সবরমতী, তাপ্তি, গোদাবরী, মহানদী, কৃষ্ণা, কাবেরী, এ কটা হচ্ছে নদী। আর সম্বর হ্রদ, পুলিকট হ্রদ, কোলেরু হ্রদ, চিল্কা হ্রদ এবং লোকটাক হ্রদ খুব খুব ইম্পর্টেন্ট। এবার আসবো উপকূল থেকে। উপকূলের মধ্যে করমণ্ডল উপকূল, কোঙ্কন উপকূল, উত্তর সরকার উপকূল, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, পক প্রণালী, এই কটা খুব ইম্পর্টেন্ট, আগের বার মালাবার উপকূল এসেছিল। নেক্সট জলবায়ু থেকে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এবং ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এম প্রায় একই বিষয়। আর একটা হচ্ছে তোমার শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেটা কিন্তু চব্বিশ সালে এসেছিল। নেক্সট এখানে আর একটা বিষয় তোমাদের একটু বলে রাখি, যেটা টাইপিংয়ে মিস্টেক হয়েছে, আমি পরে নোট করে দেবো। সেটা হচ্ছে ওই তোমার মরু জলবায়ু, ঠিক আছে, ওই পয়েন্টটাও একটু দেখে রাখবে। নেক্সট আমি মানে রাজস্থানের ওই যে সাইডটা, থর অঞ্চলের যে সাইডটা আছে সেই সাইডটা। নেক্সট স্বাভাবিক উদ্ভিদে আসি। চিরহরিত অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন। নেক্সট যেটা কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, সেটা চব্বিশে এসেছিলো, এটার দরকার নেই, অর্থাৎ চিরহরিত অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য এবং সুন্দরবন, এ কটা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। মৃত্তিকার ভেতরে আসি, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল এবং কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এই তিনটে ভালো করে প্র্যাকটিস করো। লবণাক্ত মৃত্তিকা অঞ্চল আগের বছর চলে এসেছিল। কৃষি থেকে আসি, গম, কফি, কার্পাস, ধান এবং মিলেট উৎপাদক অঞ্চল, আগের বছর চা উৎপাদক অঞ্চল এসেছিল।
শিল্প থেকে আসি, উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র যেটা দু হাজার চব্বিশ সালে এসেছিল। তারপরে দেখো পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, খুব ইম্পর্টেন্ট। উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার মানে তোমার কানপুর এবং কোয়েম্বাটুর যেটাকে বলা হচ্ছে, আর ভারতের ম্যানচেস্টার এটা আলাদা। তারপরে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র এবং পরিবহনের মধ্যে রয়েছে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর যেটা চব্বিশ সালে এসেছিল, অতটা ইম্পর্টেন্ট নয় এবার, ভারতের শুল্কমুক্ত বন্দর, পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার এবং পূর্ব রেলপথের সদর দপ্তর। এই যে কটা পয়েন্ট আমি তোমাদের বললাম, এই কটা পয়েন্ট খুব ভালো করে নোটস করে রাখো এবং চব্বিশ সালে যে কটা এসেছিলো সে কটা প্র্যাকটিস করার দরকার নেই, বাদ বাকি যে কটা আছে এই কটা যদি তুমি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে দেখবে পরীক্ষায় তোমরা হুবহু কমন পেয়ে যাচ্ছ, এর মধ্যে থেকে দশ মার্ক, এটুকু তোমাদের বলে রাখতে পারি। তো এইগুলো প্র্যাকটিস না করে পরীক্ষার হলে যেও না, এটুকু বলে আজকের এই আলোচনা শেষ করলাম। প্র্যাকটিস করো, যার যে বই থাকুক না কেন সেই বইই দেখো এই পয়েন্টগুলো করা রয়েছে। যদিও আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এই পয়েন্টের সম্পূর্ণ নোটস পিডিএফ আকারে তোমাদের সামনে তুলে ধরার, তোমাদের সুবিধার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।